বলছি জামাই রাজা হ্যাঁ বাবা বলেন বলছি কি বাজার ঘাট করবো কোনো টাকা পয়সা নাই কিছু টাকা দিলি পরে ভালো হতো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি এখনই এই যে নিন এখানে দশ হাজার টাকা আছে এখান থেকে সবকিছু বাজারঘাট করে নিন বাবা ধরো চাল ডাল সবকিছু কিনে নিয়ে এসো আচ্ছা মা

বলছি আগের বড় বউ রয়েছে না ওরা তো জানে না আমি বিয়ে করেছি কি জানাতে হবে না ছাড়াছাড়ি করতে হবে না করো টাকা পয়সা কিছু দিতে না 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 ছাড়বে দিয়ে আরে বাবা না আমি কি অত বড় পাগল রাখি বিষয় সম্পত্তি আগে সব কিছুতে ইনভেস্ট করা রয়েছে বুঝতে পারিস আমার বয়স হবে আর ধীরে ধীরে সব টাকা আসবে অটোমেটিক সেই নাকি আমি টাকা পয়সা বেশি তো রাখি না ওইভাবে আমার টাকা পয়সা সব জায়গায় সেটিং করা আমার বয়স হবে টাকা আসবে বয়স হবে টাকা আসবে মানে মোচাকলে রাখি মোচাকল মানে মোচাই দেখি সাড়ে আটটা মোচা এক একখানে কলা থাকে একটা মোচা ছাড়ে আর সেই মোচার কলা বেরোয় তোমার সেই কেস মোচার মতন রাখিছো টাকা মানে বয়স হবে কলা বেরোবে ঠিক ধরিছো খুব সুন্দর উদাহরণ দিলে তো আমি তো বুঝতেই পারিনি হইছে হইছে তুমি তাড়াতাড়ি চেকের ব্যবস্থা করো বলছি কি পুরো টাকাটা নিয়ার চেষ্টা করো ওরা যদি তিনটা চেকের সই করে দেয় আমি বলবো আরেকটা বেশি করতে চারটে চারটে যদি সই করে দেয় তিনটা টাকা তোমার আর একটা টাকা

এই বুড়ো মালটা কি করবো এ তো কলারখানার মত টাকা সাজাই রাখিছে বয়স না হলেই টাকা পাবে না এর জন্য একটা ব্যবস্থা নিতেই হবে ওসে পরে দেখা যাবে কিন্তু আগে ওই টাকা হাতাতেই হবে কপাল যদি খোলে না চারিদিক দিয়ে খুলবে দুই পাঁচ দিয়ে টাকা পালি পারে আমার আর পাইকে আমি তো এখন না সব বেঁচে কিনে নিয়ে চলে যাবো যাই দেখি কিছু রান্না করি মানে প্রচুর পাপ করেছি তার জন্য এত টাকা পয়সা বিশেষ সম্পত্তি থাকা সত্ত্বেও শান্তি নেই কি করবো কোথায় যাবো কিছু বুঝে পাচ্ছি না হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ বিজয়ের বাবা তো এখানেই বসে আছে কাকু কাকু কারে ডাকছো বাবা বলছি ফুটো দাগ বাড়ি তোমারে ডাকিছে ফুটো বাড়ি হ্যাঁ হ্যাঁ আমারে বললো যে বিজয়ের বাবারে তাড়াতাড়ি খবর দাও এখন যাচ্ছি বলিছে ঠিক আছে আমি এখনই যাচ্ছি আমার কাজ হয়ে গেছে আমি এখন শেডে পড়ি ফুটোরা মনে রাজি হয়ে গেছে আমার ক্ষমা করে দেবে এবার মনে কোন একটা হাল বের হবে এত জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না বলছি কিনি বলো আমায় কি করতে হবে চল আমার সঙ্গে চল আমার একটা বান্ধবীর সাথে দেখা করতে হবে কেন ওই সব কিছু ফর্মুলা বলে দেবে কিসের ফর্মুলা যেতে যেতে বলছি দেয়ালেরও কান আছে এখানে সব বলা যাবে না চল দেখি চলো বাবা বিজয় বলছি বাবা কোথায় যাচ্ছিস যাহার নামে যাচ্ছি যাবা নাকি হে কি রকম কথা ভালোভাবে বলছি কোথায় যাচ্ছো কেন দেখো খালি খালি মাথা গরম করে নাম আমাদের মাথা অনেক গরম আছে বলছি কি করে খাওয়া দাওয়া করে নে রান্না হয়ে গেছে তোমার ওই ছাতার রান্না আমরা খাবো না দেখো তুমি এত কথা বলে না আমি আমার ছেলের সাথে কথা বলছি ও ছেলে আর তোমার ছেলে নেই ও ছেলে এখন আমার হয়ে গেছে হ্যাঁ তাই তো সাদের দুনিয়া না দশ মাস দশ দিন গর্ভে ধরে জন্ম করে কি লাভ হ্যাঁ এখন তো চেনেই না হয়েছে ওইসব পুরোনো ডায়লগ দিয়ে কোনো লাভ নেই অন্য কিছু বলবেন কি বলো কিছু না বাবা কটা খাওয়া দাওয়া করে যায় তাই বলছি যেখানে যাচ্ছিস মাথা ঠান্ডা করে কাজ করিস অত শত আমার শোনার নেই টাকা পয়সা কিছু আছে নাকি বলো আছে পাঁচ হাজার টাকা দাও টাকা দাও হ্যাঁ বাবা ধর বলছি বাবা তোর বাবার আগের মাথায় অনেক কিছু বলেছে কিছু মনে করিস না বুঝেছিস এই টাকা নেই টাকা নিয়ে মাথা ঠান্ডা কর অত জ্ঞান দেওয়া লাগবে না বলছি বাবা কটা খাওয়া দাওয়া করে যেতিস নিয়ে আসবো অত ঘন কথা না বলে আসো তো কি করছো টাকা দেশে বলে মাথা কিনে এনেছে বলছি গিনি টাকা করা রাখো তোর বদভসি কোনোদিন হবে না তোর মার সামনে টাকা দিচ্ছিস বুদ্ধি নাই বাইরে চল সরি জীবনে যে কি পাপ করেছিলাম কে জানে এই বয়সে এত টেনশন আর ভালো লাগে না ছেলেটা আগে ভালো ছিল বিয়ের পরে এই মেয়ের পাল্লায় পড়ে একদম গুল্লায় গেছে কোথায় গেছে কে জানে দুগা দুগা যেন ভালোভাবে পৌঁছায় ওদিকে আমার স্বামীটা কোথায় গেল কে জানে আমি এর সাহায্য করেছি এ কথা যদি জানতে পারে আমার সাথে আবার ঝগড়া করবে কি করবো না জীবনে আমার কোনো আশা আকাঙ্ক্ষা নেই একটা একটা শাড়ি জীবন দিলাম ভাবি ছেলেটা কি করে ভালো হবে কি করে ভদ্র হবে কি করে সুখে শান্তি সংসার করবে তা না এখন বাড়িতে এমন একজন কাল লাগে নিষে জুটিছে হ্যাঁ আর আমাদের কপালে শান্তি নেই যাই সে নান করে একটু পুজো দি আর ভগবানের কাছে কামনা করি এই বিপদ থেকে আমাদের বাঁচাও

বলছি এই কাকারে কি বলবি বল দেখি বলছি যেহেতু তোমার সাথে একটু কথা ছিল বল বাবা আমি ভীষণ বিপদে আছি যে করে হোক আমার বাঁচানোর চেষ্টা করো একটু তোমরা সবাই আমি জানি তোমরাই পারবে শুধুমাত্র আমাকে বাঁচাতে আমার ছেলে আর আমার বৌমা মিলে যে আমার পিছনে লাগিছে মনে হচ্ছে আমি আর বেশি দিন না বলছি যেতু তোমার এই ব্লাড প্রেসার নেই তো না না নেই সুগার কোলেস্ট্রল থাইরয়েড কিছু নেই তো আপাতত তো কিছু নেই কেন বলো তো এখন একটা কথা বলবো সেই কথা শুনে তোমার ঝাটকা আসবে তার জন্য আগে থেকে বলে নিলাম ঝাটকা মানে ওই যে কেবল তুমি বললে যে তোমার চারি দিয়ে বিপদ ঘুরে বেড়াচ্ছে বিপদের এখনো কিচ্ছু নেই বিপদ তো এখন শুরু হ্যাঁ বাবা এই যন্ত্রণাই মরে যাচ্ছি আরো যদি বেশি হয় আমি কি করব কিছু বুঝে পাচ্ছি না দেখো ভালো একটা কথা বলছি মন শক্ত করে ভেঙে পড়বে না বলো বাবা তোমার ছেলে বিজয় আর তোমার বউমা চৈতালি এই দুজনে মিলে প্ল্যান করেছে যে তোমার সব বিষয় সম্পত্তি হরপ করে নেবে

নিয়ে লাগ লাগ করে রাস্তার ঝিকি করে ছাড়বে হ্যাঁ এখন কি হবে পাধু ডাক তো মাথা ঘোরাচ্ছে নাকি কই যেতু মাথা ঘোরাচ্ছে নাকি না না মাথা ঘোরাচ্ছে না হাত পা এরম দুর্বল হয়ে পড়লো তাই বসে পড়েছি হ্যাঁ তো কষ্ট করে একটা মাত্র ছেলে তিল তিল করে গড়ে তুলেছি এই সম্পত্তি এখন সেই সম্পত্তির জন্য আমারে মেরে ফেলতে চাই শোনো জেতু তোমারই বিপদ থেকে আমি বাঁচাতে পারি কিন্তু আমি যা যা বলবা সবকিছু শুনতি হবে দেখো বাবা আমার কাছে আর কোনো অপশন নাই তুমি যা বলবা তাই শুনতি হবে নাই আমার সব শেষ বলো বাবা এখন আমি কি করব আপনার বাচার দুতেই লাইন তারা এক হচ্ছে এইসব বিষয় সম্পত্তি রাতারাতি বিক্রি করে এখান থেকে দূরে এমন জায়গায় চলে যান যাতে কোনোদিন খুঁজে না পায় এটা তো বাবা সম্ভব না ছোটবেলা থেকে এখানেই রইছি এইসব বিক্রি করে এই বয়সে কোথায় যাই থাকব বলো আর কার সাহারা নিয়ে থাকব তাহলে দ্বিতীয় সিস্টেম হচ্ছে আপনার বিষয় সম্পত্তি সব দান করে দিন দান করে দিলে খাবো কি বাবা দান মানে এরকম দানের কথা বলছি না তাহলে পাদু এখন কি বুদ্ধি বার করবে রে সত্যি তো পাদুর কথা যা বুদ্ধি তার কি বলবো শুনেন এই আপনারে বিপদ থেকে বাঁচাতে পারে একমাত্র নারকেল বেগম ওই নারকেল বেগম যে নারকেল বেগমের সঙ্গে আমার ছেলে কাজ করছিল ওই নারকেল বেগম হ্যাঁ

তার পরবর্তীতে ওই যেই বউ চলে যাবে তারপরে সব সম্পত্তি আবার আপনার নামে ট্রান্সফার করে দেবে বলছে কি বাবা তো এটা কি ঠিক হবে করা এতটা বিশ্বাস করার জন্য প্রতি ঠিক হবে আপনার কাছে আর কোনো অপশন নেই আর আমি তো নিশ্চিত গ্যারান্টি ও কিছু করবে না মানুষ ভালো আছে একটু टेढ़ा আছে কিন্তু মানুষ ভালো আছে আপনার ওই মানে চুরা টাকা খাবে না ঠিক আছে বাবা আমি রাজি তুমি যদি রাজি হও তাহলে আমিও রাজি না না আতে বেগমMadam ভালো আছে যেরকমের ভালো ভাল সেরকম খারাপের খারাপ বাজ লিমিতি কলি তার ফাসাতে ধোঁয়া বের কর দেবে আর যদি ভালোভাবে থাকো তার মাথায় তুলে রাখতে হ্যাঁ হ্যাঁ দেখো না পাদুদের কি করে দিলো বলছি কিন্তু বাবা আমি এখন কিভাবে কি করবো শোনো আমি যা যা বলছি তাই তাই করো বলো বাবা বাড়ির দলিল পত্র জমি জায়গা সব দলিল পত্র নিয়ে চলে আসেন আমাদের বাড়ি আমরা সবাই মিলে গিয়ে একটা স্ট্যাম্প পেপারে লিখে মোটামুটি এইভাবে কাজটা করে দেবো আর যে খরচা পাতি হবে সব আপনার বহন করতে হবে সে আমি রাজি সে যত টাকা খরচা হোক সেতে আমি রাজি ওই ওনার নামে রেজিস্ট্রি করে দিও আমার নামে আবার রিটার্নে রেজিস্ট্রি করে নিয়ে সব আমি করব। ঠিক আছে তাহলে কোনো সমস্যা নেই আপনাদের বাড়ি আমরা অনেক কয় মাস ছিলাম তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ আর আপনি আমাদের ভীষণভাবে উপকার করেছেন সকালে খাওয়া দাওয়া বিকেলে খাওয়া দাওয়া প্রচুর উপকার করেছেন তাই আপনারও আমরা উপকার করতে চাই বাবা তুমি সত্যি একটা মানুষ আর কি বলবো তোমাদের পয়সা করি না থাকলেও তোমাদের মন মানসিকতা এত ভালো আমি বলে বোঝাতে পারবো না আর আমি এক কুলাঙ্গার জন্ম দিছি হ্যাঁ মোটামুটি বিয়ের আগে তো জ্বালাইছে এখন বিয়ের পরে বউ আর বর দুজনে মিলে আমার উপরে উঠে লাগিছে খালি উঠে লাগেনি আপনারে মারার জন্য পুরো প্ল্যানিং হয়ে গেছে এরকম কোনো মানুষ করতে পারে বলো বাবা ওর মা দশ মাস দশ দিন গর্বে রেখে জন্ম দিছে ছোটবেলাতে সব ওর আশা পূরণ করে করে আজকে আমি ওকে এত বড় করেছি আমাদের মারার জন্য এক মুহূর্ত ভাবলো না পয়সা পয়সা হচ্ছে বউর পরামর্শ বহুতপুর ওর অন্ধ করে খেলিছে। তবু এতটা অন্ধ নিজের বাবা-মমাকে মারতেও কোনো রকম লাগছে না। সব কথা ছাড়ো যে তুই আমি তো আছি কান্নাকাটি কর না সব ঠিক করে দেবো। বলছি বাবা এখন তোমার বাড়ির আত্মীয় ভাই করছে। কোনো ভাই নাই আমি আর ধাবনাজাতি সাথে দেখি কিডা কি করে। আমিও আসি ওদের পুরো ঠ্যাং ঠানে চিরে ফেলাবো। শালা ফাজলমী করে নাকি হ্যাঁ? বলছি বাবা হ্যাঁ একটা কথা বলবো। বলো। বলছি যতদিন এই বিপদ আমাদের বাড়ি থেকে না যায় আমরা কি তোমাদের বাড়ি থাকতে পারি? আমি আর আমার বউ। অবশ্যই। কি যে বলো কাকা এই বাড়ি তোমার বাড়ি মনে করো আপনারা যেভাবে আমাদের উপকার করেছেন আমরা গ্রামের আসার পরে আর এই সব কথা বলে লজ্জা দেবেন না সত্যি বাবা তোমরা মানুষ না মানুষ রূপে ভগবান আর একটা কথা বলছি জেঠু আপনার ছেলে যদি উল্টোপাল্টা বলে না এবার কিন্তু ছেড়ে দেবো না না বাবা একদম ছেড়ো না কিন্তু আমার সামনে মেরো না বুঝেছো ছেলে তো সহ্য করতে পারবো না মানুষ যে আজার নেই কো মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে টাকার জন্য তো তো বাবা মারে মেরে দেবে কথা দুনিয়ায় দয়াল রে তুমি বাঁচাও গো কাকা তোমরা যেটুর সঙ্গে গিয়ে কাগজপত্র সব নিয়ে আসো আমি কিছু সেট আপ করতেছি আর নারকেল ডোগু ম্যাডামের সাথে কথা বলছি তাহলে কি আমরা কাকার নিয়ে একবার নারকেল ডোগু ম্যাডামের বাড়ি আসবো তা করলেও খারাপ হয় না তারপরে আমি দেখাচ্ছি বিজয়ীরা যদি রাস্তার ভিখারি না বানাতে পারি তেমন নাম পাদু না শোন ওই বিজয়ীরা খালি ভিখারি বানালে হবে না ওর বউ চৈখালি ওর জেলের ভাত না খালি কিন্তু হবে না পাদু বলে দিচ্ছি সত্যি পাদু আমার কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে তুই কিছু একটা কর পাদু তোর বাবা দিব্যি তোর করে দেখাতেই হবে এইরকম কুলঙ্ঘর ছেলেরা উচিত শাস্তি দিতেই হবে ঠিক আছে বাবা দেখে নিও ওরা আলাদা আমি কি করি যেটু কান্না করো না সব তোমার জিনিস তোমার আমি ফিরোই দেবো তোমার ছেলেরও আমি ফিরিয়ে দেবো কিন্তু এমন ভাবে ফিরবো ওরা আবার যেরকম ছোটবেলা মানুষ করিস সেরকম মানুষ করতে হবে তাই যেন হয় বাবা তাই যেন হয় কিছু টাকা খরচা হবে কিন্তু আবার সব আগের মতন হয়ে যাবে আমাদের কথা আগের থেকে শুনলে পারে এই দিন দেখতে হতো না ওর বউ যখন রাজি হয়েছিল ডিভোর্স দেওয়ার জন্য তখন যদি ওই শ্বশুর বাড়ি না গিয়ে ডিভোর্স দিয়ে দিত কিছু টাকা খরচা হলেও ঝামেলা মিটে যেত আগেই বলে চিকাটা আপনারে ও মে সুবিধার না আর বলো না বাবা এরকম অভিনয় করিছে কয়েকদিন আগেও ভাবিসি ভালো হয়ে গেছে কিন্তু ওর মনে মনে যে এত তা কান্না করোনা জেঠু যাও বাড়ি গিয়ে কাগজপত্র নিয়ে আসো আমি নারকেল বাবু ম্যাডামের বাড়ি যাচ্ছি ঠিক আছে তুই যা আমরা এখানে যাচ্ছি বিজয় এখন অপেক্ষা কর প্রতিশোধের টুডুম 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 কাকা বাবু ওঠেন ফুটো ঢ্যাপ না হ্যাঁ হাগু তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি আবারও সেদিন তোমাদের উল্টো পাল্টা কথা বলেছি তার জন্য আমায় মাপ করো যে কোনো মানুষের তার ছেলেরে কেউ কিছু বললি পারে রাগ তো হয় আপনি আর ওতে কোনো দোষ নেই সত্যি তোমরা ভগবান রূপে আইছো নালে যে আজকে আমার কি হতো তা কে জানে শোনো ভালো কর্ম করিস বলে এখন দেখো ভগবান পাঠাইছে তোমারে বাঁচানোর জন্য আর যদি খারাপ কাজ করতে কেউ আসতো না তোমার সাইডে ছোটবেলা থেকে আমি কোনোদিন কারোর কোনো নিন্দা মন্দ করিনি কোনোদিন কারোর সর্বনাশ করিনি আর শেষকালে আমারই দেখতে হচ্ছে এই সব আগের জন্মের ফল আর আপনার আছে পট করে ব্যাগের ভিতরে সবকিছু ভরে নিয়ে চলে আসবা ঠিক আছে আর আপনার না যতক্ষণ অনেকটা জিনিসপত্র ট্রান্সফার হচ্ছে ততক্ষণ কাউরি জানান যাবে না কারণ কি ওরা যদি টের পায় তখন অনেক বাধার সৃষ্টি করবে ঠিক বলেছো আর আমার গিন্নি যদি জানে এইসব কথাবার্তা ও তো কেন্দ্রে মরে যাবে তার জন্য আগে থেকে কোনো কানাকানি করার দরকার নেই ঠিক আছে চলো বাবা আগে হাসো কাকা বাবু ও এরকম ভাবে থাকলে পারে সবাই বুঝতে পারবে চলো দেখি এত বড় কুলঙ্গার মানুষের পেটে জন্ম হয় প্রথম দেখলাম পা দু এবার খেপে গেছে ছাড়বে না ওরে তুমি এখানে একটু দাঁড়াও আমি বান্ধবীর সাথে একটু কথা বলে আসি ঠিক আছে বান্ধবী এই তোদের আশীর্বাদে আরে বাবার কোটি কোটি টাকা আছে তার জন্য বিয়ে করেছি তো কতদিন কি সংসার করবি না না হয়ে আসে সময় এক মাসের ভিতরে কাট তা আমার কিছু দিন ডাকিস বলছি বান্ধবী তোর কাছে কোনো বুদ্ধি আছে কি বুদ্ধি এর বাপটাকে পৃথিবী থেকে গাইড করে দিতে হবে এমন কোন জিনিস দে যাতে মোটামুটি আমাদের উপর কোনো দোষ না আসে অটোমেটিক খাটা টাকা সে মারা যাবে বুঝতে পারিস এই সামান্য ব্যাপার সামান্য ব্যাপার দেখছিস এটা অনেক ঝামেলার জিনিস পরে যেন কেউ টেন না পায় মাথা খারাপ এমন কেমিক্যাল দেবো না তোরে বানাইয়ে মোটামুটি খাওয়াতি পারলি হয় আস্তে আস্তে ধীরে ধীরে রোগ হয়ে মারা যাবে কেউ টেরও পাবে না হ্যাঁ হ্যাঁ ওরকম জিনিসের দরকার তোমার বাড়ি কোথায় আমার বাড়ি যেখানে তুই জানবি না সেখানে পাগল কোথা পাগল তো তুই হয়েছিস পয়সার লোভে তো বাপু মা হারাচ্ছিস দশ মাস দশ দিন ধরে জন্ম দিল যে মাতরে তো আজকে তুই মারার জন্য করছিস ফন্দি যত রে ওরে ও হারাম জাদা বুঝবি রে বুঝবি রে আমার মতন একদিন তত কে গিতি হবি রে বিয়াधव মিনসে হ উল্টুবাটা কথা বলিস ক্যাক করে লাথি মারই রেল লাইনে ফেলবানি দেখিস কেনে তদিনেরে ভালোবাসায় বলেছিস সবকিছু রে তদিনেরে ভালোবাসায় বলেছিস সবকিছু রে আজ গেদারে ভক্তি স্বপন সে তোরে রে যাবে ছাড়ে তখন তুই বুঝবি তো কেমন লাগে রে ও কেবলারে ও পাগল রে সময় থাকি বুঝলি না রে কোথা কার পাগল ছাগল রেল স্টেশন এসে বসে তার কি বলবো মজার হলো লাঠি দিতে হয় আরে বলছি তুই চুপচাপ বসে থাকতে পার না নাকি হ্যাঁ এখানে কথা বলছি আর ওখানে বলবো বলবো করেই যাচ্ছ ওইদিকে গান ধরেছে আর এইদিকে এই পাগল শুরু করেছে আর কি বলবো বল বান্ধবী ওই তো তুই টাকা পয়সা ফোন পে করে দিলে এনে দেবো টাকা এনেছি বান্ধবী ঠিক আছে এখন পাঁচ হাজার দিয়ে দে আর যত যা লাগে পরে দিস কেনে ঠিক আছে নে ধর বলছি আমি এইসব জিনিসপত্র দিয়ে কাউরি বলিস না আর টাকা পয়সা পালিবার আমার কিছু সাহায্য করিস হ্যাঁ তুই আবার একটা মতো ভিতরে সাহায্য করলে হবে বলছি তোর স্বামী কি জানে ওই মালটা দিয়ে তো সব কাজ করাবো পরবর্তীতে কোনোদিন আমার উপরে ও ক্লেম করতে পারবে না বলছি এরকম বস করলে কি করে সব ছেলেরা তো এরকম বস হয় না ওটাই তো গল্প বললি হবে না তোর ট্যালেন্ট আছে ঠিক আছে আমি আসি তাহলে হ্যাঁ আচ্ছা সাবধানে যাস আর কাজ হয়ে গেলে পরে ফোন করিস ঠিক আছে চলো ওখানে বসে কি করছো এখন তো সময় আছে ভালো হয়ে জারে যা কালনা দিনির পলায় পড়ে জীবনটা না খাইয়ে যা এই কানে শুনছিস নাকি हां से से तू গান শুনছিলাম দাদুর কদিন পরে তোরও গাতী হবে চাল নাকি चलो चलो আমি করতাম ভালো চাকরি পকেটে ছিঁড়লো অনেক বেতন বহুরু কথা শুনে আর তো সামনে এখন মালদার গান গাছে তাল আছে বললেই হবে না আসে বলা যায় পয়সা করি গয়না গাটি একদিন তোর হবে মাটি ভিটে উঠে যাবে দেখেছি কত সুন্দর গানের তাল আছে তুই চল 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 ফালতু এখন সময় নেই বাড়ি দিক চল বলছি গিন্ন কতদিন আইলে না একবার না সময় নেই নেই একটা

এই অবস্থা পয়সা করি গয়না গাটি যা ছিল সব হলো মাটি গাড়ি ঘুরিয়ে নিল আমার বিষয় সম্পত্তি ও দয়াল রে আমার মতন ভুল তুমি করো না রে দশ মাস দশ দিন ধরে যে মা জন্ম দিলো তাদের সাথে এত বড় ধোকা তুমি কেমনি করবা রে ও কেবলা রে একদিন তো তোমা আমার পাশে বসে ভিক্ষে করতে হবে রে দেখেছো গিন্নি তুমি আমার সাথে মিলে যাচ্ছে তোর এখানে যাইতে বলেছি চল এসে ভাবি যাবে গান শোনার দরকার নেই ভালো লাগতেছিল একটু শুনলি হত না এই গান শুনতে শুনতে তুই আর মতন বসে যাবি তারপর পাশে বসে ভিক্ষে করবি বুঝতে পারিস তোর বোধ বুদ্ধি সব হারাই গেছে চলো তাই না আমার সাথে মিলে যাচ্ছে মিলে যাবে না তোর ভাইরা ভাই না আজকে ছাড়ে জানু বলিস সেই তোর হবে শত্রু রে ছিলাম আমি ইঞ্জিনিয়ার চালাইতাম বড় রেল গাড়ি আজকে তো তো কপাল খুলিছে তাই স্টেশনে বসে ভিক্ষে করি তাই আমার মতন কেউ ভুল করো না রে বাপ মারে কষ্ট তো দিও না রে কে কোথায় আছো দু চার টাকা দিয়ে গরিব সাহায্য করো দুদিন ধরে কিছু খাইনি সাহায্য করো বাবা কি ডাক দেবে যে পাপ করিছি পশা মশা গলা সলা জিনিসই খাই বেঁচে থাকতে হবে জানো জানো বলতাম যা রে সে তো আর আপন আমায় করলো না রে বলছি রে ও বন্ধু রে पेम्परी कोई रो ना रे पेम्परी कोई लोना शाद अमार मिटी से पाण अमार जो डायसे जानु बोले डाकसे आसलाज दे से क्लिक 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 क्लिक